মনীন্দ্র রায়ের কবিতা চিঠি। সুশান্ত, তোমার মনে পড়ে সরলার মাকে, যে এখানে কাজ করত? হঠাৎ সেদিন শুনল যেই বন্যায় পাকিস্তানে, বুড়ি গিয়ে বসলো বারান্দায়, দেখি তার চোখে জল ঝরে। জানতাম অবশ্য পাবনায় বাড়ি তার, উদ্বাস্তু রমণী, কিন্তু নেই তিন কুলে কেউ, সরলাও গেছে পরলোকে। তার মনে জাগলো কার শোকে দ্বিতীয়বার বন্যার এই ঢেউ। তোমাকে সুশান্ত সত্যি বলি এ ঘটনা, কিছু গুরুতর তা ভাবিনি, তবু কৌতূহলী প্রশ্ন করি, কাঁদো কেন? মানে পাবনাতেই শুধু বাড়িঘর ডোবেনি তো, তাছাড়া ওখানে কি আছে তোমার, কেন কাঁদো? শুনে বুড়ি চোখ মুছে বলে, কান্নায় তখনও বাঁধো বাঁধো গলা তার। বলল, কাঁদি কেন তা তোমারে বোঝাই কি করে, ভগবান আমারে দিল যে কাঁদনের কপাল কি কব। স্বামী মরেছে কোন কালে, এক মেয়ে সেও গেল শেষে, ভিটামাটি ছেড়ে একা আমি বেঁচে আছি এ পর পোড়া কপালে, তোমাদের দুয়ারে বিদেশে। আমি হেসে সান্ত্বনার সুরে বলি, মিছে বিদেশ কেন যে ভাবো তুমি, এই তো তোমার আপনার দেশ, এখানেও বন্যা কত দেশ গ্রাম মোছে, কত ঘরে মৃত্যু হাহাকার। বুড়ি বলে, আহা বাছা, তারা বেঁচে থাক, আমি অত শত বুঝি না তো, কিন্তু সেই বাড়ি এতটুকু হতে জানে তিনি, আর সেই ঘর পূব দুয়ারি সিঁদুরে আমার আমের সেই চারা, সবই আজ পরের অধীনে। তবু সবই ছিল পর কেন, তারাও তো আপন আমার, নগদ দানেই নিল কিনে রহিমের বাবা, এতদিনে বানে ডুবলো সে ঘর দোয়ার। বলি আমি, গেছে যেতে দাও, জল জ্যান্ত আমরা তো আছি, আমাদেরই দেখে শান্তি পাও। বুড়ি বলে, ও সোনা, ও সোনা, বেঁচে থাকো, এ মাথায় চুল যত আছে, তবু তো রসুল করিমের বেটা, তারও কথা কিছুতেই ভুলতে পারি না যে। এই দুর্দিনে সে কি বেঁচে আছে? আছে মাঝিপাড়ার আমিনা আর সেই বুড়ো বটগাছ, তারও কথা ভুলতে যে পারি না। সরলার মা তো নিরক্ষরা, মনে তার দুর্জেয় জগৎ, সে যে বিশ্বাসে পাখি বাসা করে, গাছে ফুল ফোটে ধরে ফল, মা তার শিশুকে বুকে তোলে, যুক্তি তর্ক সেখানে অচল। কাজেই নীরবে উঠে আসি, দেখি বুড়ি ঘোলা চোখে চেয়ে ভাবে তার হারানো জীবন। কত স্বপ্ন ছবির মতন ভেসে ওঠে সে দৃষ্টিতে, আর তোলপাড় করে তার মন। বুঝি সে তো খোঁজে না স্বদেশ, টাকা না পায়ের হিসেব, ঘরবাড়ি মানুষ প্রকৃতি, বিন্দু বিন্দু মিলে সে উন্মেষ, সে দীপ্ত আলোতে তার স্মৃতি আশ্বিনের প্রখর আকাশ। সুশান্ত, দেশকে ভালোবাসো, এ তোমার গর্ব, আমারও তা। কিন্তু এই শিরায় শিরায় ওতপ্রোত আশ্চর্য চেতনা আছে কি বলো তো? কার মনে সোনা হয়ে জলে ধূলিকণা? গ্রামে।